কোতুলপুরে খুনের ঘটনায় গ্রেপ্তার আরও দুই, ঘটনায় মোট গ্রেপ্তার অভিযুক্ত প্রতিবেশী সহ মোট তিন। গত উনত্রিশে জুলাই কোতুলপুর থানার শালুকগেরিয়া গ্রাম লাগোয়া তালপুকুরের কাছে এক পৌরকে লোহার রড দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছিল এক প্রতিবেশী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। তিরিশে জুলাই ঘটনার মূল অভিযুক্ত প্রতিবেশী আব্দুল হামিদ গায়েনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। বিষ্ণুপুর মহকুমা আদালত তাকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছিল। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পর এই খুনের ঘটনায় জড়িয়ে আসাদুল মির্দা ও জিয়াউল মণ্ডলের নাম উঠে আসে। গতকাল রাতে কোতুলপুর থানা এলাকা থেকে ওই দুই অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়। আজ এই দুই অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় কোতুলপুর থানা পুলিশের পক্ষ থেকে এবং রিমান্ডের আবেদন জানায় পুলিশ। তিন অভিযুক্তকে একসাথে জিজ্ঞাসাবাদ করা হবে এবং ঘটনায় আর কেউ জড়িয়ে আছে কিনা এই বিষয়টি নিয়ে তদন্ত করছে কোতুলপুর থানার পুলিশ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
খুনের কাণ্ডে কি কি স্ট্যাটাস রয়েছে, কি পরিস্থিতি এখন?
গত উনত্রিশ জুলাই আমাদের কোতুলপুরের শালুকগেড়িয়া অঞ্চলে একটা মার্ডারের ঘটনা ঘটে। সেই সূত্রে আমরা তার পরের দিনই তিরিশ তারিখে প্রধান যে অভিযুক্ত আসামি আছে আব্দুল হামিদ বাইন, তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা গতকাল একত্রিশ তারিখ আরও দুজনকে অ্যারেস্ট করি, যাদের মধ্যে একজনের নাম হচ্ছে আসাদুল মিদ্দা আর একজন হচ্ছে নাম জিয়াউল মণ্ডল। তো আজ আমরা এদের দুজনকে রিমান্ডের জন্য মহামান্য বিষ্ণুপুর আদালতে পেশ করছি। আর গতকাল যাকে আমরা গত পরশু যাকে আমরা অ্যারেস্ট করেছিলাম, যে প্রধান আসামি ছিল, তার জন্য সাত দিনের রিমান্ড অলরেডি গ্রান্ট হয়েছে।
মোট কতজন গ্রেপ্তার হলো?
টোটাল এই মার্ডারের ঘটনায় তিনজনকে আমরা আমরা এখন অবধি অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
এখনো কি কেউ বাকি রয়েছে অ্যারেস্ট করতে?
এখনো এখন আমার মনে হয় না যে এটার মধ্যে আর কোনো কেউ ইনভলভ আছে বলে, তাও আমরা ইনভেস্টিগেশন করছি। ঘটনার পুনর্নির্মাণ খুব শীঘ্রই হবে, তো যদি ফার্দার কোনো ইনফরমেশন থাকে তো আমরা আপনাদেরকে জানাবো।
কি কারণে এই নৃশংস হত্যা, কি জিজ্ঞাসাবাদ করে কি জানা যায়?
ঘটনার সূত্রপাত অনেকদিন আগেই ডিসিজড যিনি আছেন তার মোটরসাইকেল চুরি করা নিয়ে একটা কেস লজ হয় এবং সেই কেসে প্রধান যে অভিযুক্ত আব্দুল হামিদ বাইন, ওর ইনভলভমেন্ট পাওয়া যায় এবং সেই থেকেই এই ঘটনার সূত্রপাত। পরবর্তীকালে জমি জমা রিলেটেড কিছু সমস্যা থাকায় দুই পরিবারের মধ্যে সমস্যা আরও চরমে ওঠে এবং এই সমস্ত কিছু থেকেই এই ঘটনা বলে এখনও অবধি আমাদের মনে হয়েছে।
প্রতিহিংসার জন্য কি এই ঘটনা?
হ্যাঁ, আপনারা বলতে পারেন সেটা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।